এই বাড়িতে আমার ঝন্টু, আমার ছেলে জেলা পুলিশ সুপার, অথচ সে কথা মুখ ফুটে বলবার অধিকার আমার নেই।
আমারই ছেলে জেলার পুলিশ সুপার, অথচ সে কথা মুখ ফুটে বলবার অধিকার আমার নেই। ও যদি ওর দাদাকে বুঝিয়ে বলতো
ও যদি ওর দাদাকে বুঝিয়ে বলতো, হয়তো পরিবর্তন হতে পারতো দীপকে।
হয়তো পরিবর্তন হতে পারতো দীপকে। কে ওখানে দাঁড়িয়ে?
কে ওখানে দাঁড়িয়ে?
আগে
আমি কাকে?
আমি শিবনাথ।
আমি শিবনাথ।
ও, আমি ভাবলাম চোর টোর ঢুকেছে বাড়িতে।
ও, আমি ভাবলাম চোর টোর ঢুকেছে।
তা কি মনে করো?
তা কি মনে করে?
টাকা পয়সা চাইলে আমি কিন্তু দেবো না,
টাকা পয়সা চাইলে কিন্তু আমি দেবো না, অনেক টাকা দিয়েছি।
অনেক টাকা দিয়েছি। তাকে আমি বড় বিপদে পড়ে এসেছি মণিশঙ্কর বাবু।
আগে আমি বড় বিপদে পড়ে এসেছি মণিশঙ্কর বাবু।
বিপদ?
বিপদ
আজকে বড় ছেলেটা দিন দিন যেভাবে বেপরোয়া হয়ে উঠেছে,
এ বড় ছেলেটা দিন দিন যেভাবে বেপরোয়া হয়ে উঠেছে, হয়তো কোনোদিন পুলিশের গুলিতে ওর প্রাণটা চলে যাবে।
কোনোদিন পুলিশের গুলিতে ওর প্রাণটা চলে যাবে। তাই ঝন্টুর কাছে এসেছি।
তাই ঝন্টুর কাছে এসেছিলাম, ও যদি দীপককে একটু বুঝিয়ে বলতো, আমার দৃঢ় বিশ্বাস ওর কথাও শুনবে।
ও যদি দীপককে একটু বুঝিয়ে, দৃঢ় বিশ্বাস ওর কথা নিশ্চয়ই শুনবে। কি দায় পড়েছে কল্যাণে?
কি রায় বলেছে কল্যাণের?
আমি তোমাকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি,
আমি তোমাকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, ইঁদুরের মতো যখন তখন এই বাড়িতে তুমি আসবে না।
ইঁদুরের মতো যখন তখন বাড়িতে আসবে না। কল্যাণের সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই।
আমাদের সাথে তোমাদের কোনো সম্পর্ক নেই।
কি বললে?
মণিশঙ্কর বাবু কি বললেন?
কি বললে? অভয় হারামজাদা তাকে বলেছে
বাবা হারামজাদা তাকে বলেছে, তুমি শিবনাথ রায়ের ছেলে, আমাদের বাবু তোমাকে পোষ্য নিয়েছে।
তুমি শিবনাথ রায়ের ছেলে, আমাদের বাবু তোমাকে পোষ্য নিয়েছে। কথাটা শুনি কল্যাণ বললে আমার দুর্ভাগ্য, এটা আমার দুর্ভাগ্য, একটা নিজ পরিবারে আমার জন্ম হয়েছিল।
কথাটা শুনে কল্যাণ বললে, আমার দুর্ভাগ্য, একটা নিজ পরিবারে আমার জন্ম হয়েছে।
মণিশঙ্কর বাবু
কল্যাণ আমার ছোট বললে
বললেন, আমার ঝন্টু বললে আমি নিচু বংশ।
আমি নিচু বংশ। বলবেই তো, বলবেই তো।
বলবি তো, আমি যদি মানুষ হতাম
আমি যদি মানুষ হতাম সন্তান বিক্রি করে খিদার জ্বালা মেটাতাম না।
সন্তান বিক্রি করে খিদের জ্বালা মেটাতাম না।
2-4 টাকা যদি প্রয়োজন হয়
2-4 হাজার টাকা যদি প্রয়োজন হয় অবশ্যই আমি তোমাকে ভিক্ষে হিসেবে দিতে পারি।
আমি অবশ্যই ভিক্ষে হিসেবে দিতে পারি। টাকা ভিক্ষে দেবে মণিশঙ্কর বাবু, টাকা ভিক্ষে হৈমন্ত করে রায় বংশ ভিক্ষে নেয় না, ভিক্ষে দেয়।
মণিশঙ্কর বাবু টাকা ভিক্ষা দেবেন, হৈমন্ত করে রায় বংশ ভিক্ষা নেয় না, ভিক্ষা দেয়।
যেমন আপনাকে
যেমন আপনাকে দিয়েছিলাম ঝন্টুকে,
লাখ টাকা থাকলে আপনি সেদিন লাখ টাকা থাকতেও
লাখ লাখ টাকা থাকতেও সেদিন হাত পেতে ভিক্ষা চেয়েছিলেন, মরে গেলেও আমি ভিক্ষা চাইব না, কোনোদিন না।
হাত পেতে ভিক্ষা চেয়েছিলেন, কিন্তু মরে গেলেও আমি ভিক্ষে চাইবো না, ভিক্ষে চাইবো না। কেন ভিক্ষে চাইবে কেন?
ভিক্ষে চাইবে কেন?
ছেলে ওয়াগান ভেঙে প্রচুর টাকা কামাচ্ছে,
ছেলে বাগান থেকে প্রচুর টাকা কামাচ্ছে, ভিক্ষে চাওয়ার দরকার কি?
ভিক্ষে চাইবার দরকার কি? কথায় কথায় বুঝিয়ে দিলাম
কথায় কথায় বুঝিয়ে দিলাম কল্যাণ ওদের ঘৃণা করে, আর কোনোদিন বিরক্ত করতে আসবে না।
কল্যাণ ওদের ঘৃণা করে, আর কোনোদিন এখানে বিরক্ত করতে আসবে না।
গদা বাগান, গদা বাগান। আসতে পারি স্যার?
আসতে পারি স্যার?
কে? ও আপনি আসুন।
ও আপনি আসুন।
আপনি স্যার দেখা করতে বলেছিলেন?
আপনি স্যার দেখা করতে বলেছিলেন।
হ্যাঁ।
হ্যাঁ।
মিস্টার দত্ত, আপনার নামে প্রচুর অভিযোগ আসছে।
মিস্টার দত্ত, আপনার নামে প্রচুর অভিযোগ আছে।
অভিযোগ? আপনি নাকি অফিসে বসে
অভিযোগ? আপনি নাকি অফিসে বসে
আপনার স্ত্রীর ফটো নিয়ে ধ্যান করেন,
আপনার স্ত্রীর ফটো নিয়ে ধ্যান করেন,
আর কোনো অভিযোগ লিপিবদ্ধ করেন না?
আর কোনো অভিযোগ লিপিবদ্ধ করেন না।
কথা কি ঠিক?
এসব কথা কি ঠিক?
কি করবো স্যার?
কি করবো স্যার?
ওয়াইফ যদি শ্বশুর বাড়ি থাকে,
ও হয় যদি ওই শ্বশুর বাড়ি থাকে,
6 মাস বিয়ে করেছি,
6 মাস মাত্র বিয়ে করেছি,
সুন্দরী ওয়াইফ যদি ক্রিমিনালের মতো ব্যবহার করে,
ওই বউ যদি ওই ক্রিমিনালের মতো ব্যবহার করে, কাজে মন বসাবো কি করে স্যার?
কাজে মন বসাবো কি করে? আপনি হাসছেন স্যার?
আপনি হাসছেন স্যার?
বুক ফেটে আমার কান্না বেরিয়ে আসতে চাইছে।
আমার কান্না বেরিয়ে আসছে স্যার।
রোজ 10 পাতা করে চিঠি লিখি,
রোজ 10 পাতা করে চিঠি লিখি, কিন্তু আমি উত্তর পাই না।
উত্তর পাই না। কোনদিন হয়তো শুনবেন
কোনোদিন হয়তো শুনবেন ওই গদাধর বাবু সুইসাইড
গদাধর দত্ত সুইসাইড করেছে, না হয় সন্ন্যাসী হয়ে হিমালয় চলে গেছে।
অথবা সন্ন্যাসী হয়ে ওই হিমালয়ে চলে গেছে।
I am so sorry Mister Dutta,
I am so sorry Mister Dutta, আপনাকে আমি 7 দিনের ছুটি দিলাম, শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসুন,
আপনাকে আমি 7 দিনের ছুটি দিলাম, শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসুন, এসে কিন্তু সিনসিয়ার ডিউটি করে দেবেন।
এসে কিন্তু সিনসিয়ার ডিউটি দিবেন।
কি দেবো স্যার? আপনি মহান লোক স্যার, আপনার মহত্ব কোনোদিন আমি ভুলব না স্যার।
আপনি মহান লোক স্যার, আপনার মহত্ব আমি কোনোদিনও ভুলব না।
বললাম অঞ্জনগড়ে নাকি অর্গান ব্রেকারদের স্বর্গরাজ্য করে উঠেছে।
অঞ্জঙ্গল নাকি ওয়াগান ব্রেকারদের স্বর্গরাজ্য করে উঠেছে।
অর্গান ব্রেকারদের আপনি কঠোর হস্তে দমন করুন।
আপনি কঠোর হস্তে ওদের দমন করুন।
দলের লিডার নাকি দীপক রায়,
দলের লিডার নাকি দীপক রায়, যত শীঘ্র সম্ভব দীপক রায়কে গ্রেপ্তার করুন।
যত শীঘ্র সম্ভব দীপক রায়কে গ্রেফতার করুন। গুন্ডাদের দমন করার আগে অনুসন্ধান করে দেখো
ওই গুন্ডাদের দমন করার আগে অনুসন্ধান করে দেখো
কেন শিক্ষিত তরুণরা সব যাচ্ছে।
কেন শিক্ষিত তরুণরা অধপতনের দিকে যাচ্ছে।
অভয়দা, আমার ওয়াইফ বলে,
অভয়দা,
আমার ওয়াইফ বলে,
অভয়, দীপক রায়ের হয়ে আমি তোমার কাছে অপরাধ করতে আসিনি।
আমি দীপক রায়ের হয়ে আমি তোমার কাছে অপরাধ করতে আসিনি।
আমি শুধু বলতে চাইছি, শত শত তরুণ কেন সমাজ বিরোধী কাজ করছে,
আমি শুধু বলতে চাচ্ছি, শত শত তরুণ কেন সমাজ বিরোধী কাজ করছে,
তোমরা সেটা অনুসন্ধান করে সমস্যাটা তলিয়ে বলবার চেষ্টা করো।
তোমরা সেটা অনুসন্ধান করে সমস্যাটা করে বুঝবার চেষ্টা করো।
কল্যাণ, আমি তোর সঙ্গে সম্পূর্ণ একমত অভয়দা।
আমি তোর সঙ্গে সম্পূর্ণ একমত কল্যাণদা।
তবে আমাদের প্রচলিত আইন
তবে আমাদের প্রচলিত আইন
অপরাধীকে শাস্তির ব্যবস্থাই আছে,
শাস্তির ব্যবস্থাই আছে।
সমস্যা তলিয়ে দেখবার কোনো নির্দেশ নেই।
সমস্যা তুলে দেখবার কোনো নির্দেশ নেই।
আইনের কাছে আমাদের হাত পা বাঁধা।
আইনের কাছে আমাদের হাত পা বাঁধা।
মানবিক মূল্যবোধের প্রশ্নই নেই।
মানবিক মূল্যবোধের প্রশ্নই নেই।
কাজেই তা যদি না থাকে
কাজেই
আর তাই যদি না থাকে তবে এমন আইন জাহান্নামে যায় যে আইন মানবিক সমস্যা তৈরি রাখবে না, বুঝতে চাইবে না কেন যুব শক্তি আজ অক্ষয় পথে যাচ্ছে, যে আইন অপরাধীকে সংশোধনের সুযোগ দেবে না, তেমন আইন গোল্লা যাক, গোল্লা যাক।
তবে এমন আইন জাহান্নামে যায়। যে আইন মানবিক সমস্যা খুঁজে দেখবে না, বুঝতে চাইবে না কেন যুবশক্তি অপক্ষয়ের পথে যাচ্ছে, যে আইন অপরাধীকে সংশোধনের সুযোগ দেবে না, তেমন আইন গোল্লায় যাক। অভয়দা, মানুষের জন্যই আইন,
অবদা,
মানুষের জন্য আইন, আইনের জন্য মানুষ না।
আইনের জন্য মানুষ নয়। আমি তোমাকে বলে রাখলাম দাদাবাবু,
আমি তোমাকে বলে রাখলাম দাদা বাবু,
পুলিশি ডান্ডা প্রয়োগ করে
তুমি ওই পুলিশি ডান্ডা প্রয়োগ করে এই বিপদগামী তরুণদের দমাতে পারবে না, তাহলে তারা আরো মরিয়ে উঠবে, সমাজকে বিষিয়ে তুলবে।
এইসব বিপদগামী তরুণদের পথে আনতে পারবে না। তাহলে তারা আরো মরিয়া হয়ে উঠবে, সমাজ বিষিয়ে তুলবে, সমাজকে বিষিয়ে দেবে। দাদা, ডান্ডা মেরে বেটাদের আমি ঠান্ডা করব,
ঠান্ডা বলে ঠান্ডা করে
সে মূলত আপনাদের নেই।
সে অনুরোধ আপনাদের নেই।
গরিবদের বেলায় যত সব হন্তদন্ত,
আর গরিবদের বেলায় যত হন্তদন্ত, আর ধনীদের বেলায় চুপচাপ।
ধনীদের বেলায় চুপচাপ। এই তো আপনাদের চরিত্র।
এই তো আপনাদের চরিত্র।
তা কি আমি জানি না?
সে কি আমি জানি না?
যত সব অবান্তর কথা স্যার,
যত সব অবান্তর কথা।
আমি ধনীদের গায়ে হাত দিই, সেটা কি সম্ভব?
আমি ওই ধনীদের গায়ে হাত দেই, সেটা কি সম্ভব?
যদি সম্ভব না হয়
যদি সম্ভব না হয় তবে চাকরি ছেড়ে চলে যান।
তবে চাকরি ছেড়ে চলে যান। হ্যাঁ, বললাম বেআইনি কাজ যারা করছে
বেআইনি কাজ যারা করছে তারা উঁচু তলার মানুষ হোক, আমি চাই
তারা উঁচুতলার মানুষ হোক। আমি চাই আপনারা তাদের গ্রেফতার করবেন,
আপনারা তাদের গ্রেপ্তার করুন, তেল মাথায় তেল দেবেন, জনগণের কাছে প্রমাণ করুন পুলিশ নিরপেক্ষ।
তেলও মাথায় তেল দেবেন না। জনগণের কাছে প্রমাণ করুন পুলিশ নিরপেক্ষ। উনি তো পিছনে যান,
উনি তো হুকুম দিয়েই খেলায়।
ওনার নিজের শ্বশুর তো ওয়াগান ব্রেকারদের পুষে রেখেছেন।
ওই ওনার নিজের শ্বশুরই তো ওই ওয়াগান ব্রেকারদের বসে।
আমি যদি সঞ্জয় সেনকে গ্রেপ্তার করি,
আমি যদি আজ সঞ্জয় সেনকে গ্রেপ্তার করি, হাজার হাজার লোক এসে থানা ঘেরাও করে বলবে সঞ্জয় সেনের মুক্তি চাই, সঞ্জয় সেনের মুক্তি চাই, পুলিশের এই কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
হাজার হাজার লোক মিছিল করে থানা ঘেরাও করে বলবে সঞ্জয় সেনের মুক্তি চাই, পুলিশের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। না বাবা, দরকার নেই।
না বাবা, দরকার ওই চোর গুন্ডাদের সাথে সহাবস্থান করাই।
চোর গুন্ডাদের সঙ্গে সহাবস্থান করাই ভালো। মামনি, লাইটারটা খুঁজে পাচ্ছি না। লাইটার কোথায় রেখেছিলেন বাপি? মনে হয় তো টেবিল থেকে লাইটার চুরি হয়ে গেল।
টেবিল থেকে লাইটার চুরি হয়ে গেল।
সঞ্জয় না,
না না, বাইরে কোনো লোক এটা চুরি করেছে।
বাইরের চোর এটা করে বলতে কেউ জিনিসটা হারিয়েছে।
এই
ঘরের মধ্যে ঝিচে করে কেউ তাকেও চুরি করেছে।
বিদেশি জিনিস সুইজারল্যান্ড থেকে এক বন্ধুকে দিয়ে আনিয়েছিলাম,
বিদেশি জিনিস সুইজারল্যান্ড থেকে এক বন্ধুকে দিয়ে আনিয়ে এসেছিলাম, 5000 টাকার দাম।
5,000 টাকা দিয়ে ও জিনিস এখন অভয় নেয়নি তো?
অবাই জানি তো
উনি অভয় নেয়নি? সেটি না বাবা, অভয়দাকে আমি চিনি।
না বাবা, অভয়দাকে আমি চিনি।
চিনিস?
জিনিস।
মারে, মানুষ চেনা এত সহজ নয়।
আরে মা, মানুষ চেনা এত সহজ নয়।
বৌদিমণি, অভয় বৌদিমণি, আমি একটু বাজারে যাচ্ছি,
বৌদিমণি, আমি একটু বাজারে যাচ্ছি, আর দাদাবাবু পাঠাচ্ছে, আমি এসে তোমাদের খাবার দেবো।
দাদাবাবু পাঠাচ্ছে, এসে তোমাদের খাবার দেবো। কে অভয়দা?
অভয়দা, শোনো,
শোনো, বলো, আমি লাইটারটা
বলো।
বাকি লাইটারটা নিয়েছি।
নিয়েছি? না বৌদিমণি, আমি কেন লাইটার নেবো?
না বৌদিমণি, আমি কেন লাইটার নেব?
আমি কি বিড়ি সিগারেট খাই?
আমি কি বিড়ি সিগারেট খাই?
আমি বলছি তুই ছাড়া কেউ নেয়নি লাইটার। সঞ্জয়,
বলছি এই লাইটার তুই ছাড়া কেউ নেই, যদি ভালো চাস লাইটার বের করে, নইলে
যদি ভালো চাস তো লাইটার বের করে দে, নইলে সাবধান সাবধান সঞ্জয় বাবু,
সাবধান সঞ্জয় বাবু, আমি গরিব হতে পারি, তাই বলে আমি আপনার মতন চোর নই।
আমি গরিব হতে পারি, তাই বলে আমি আপনার মতো চোর নই। আপনি মুছে দোষা
আপনি মুখে কথা, যত বড় মুখ তত বড় কথা।
আমাকে সাবধান করতে আসছিস হারামজাদা?
আমাকে যখন করতে আসছিস কোথেকে দিন
আমি বলছি হারামজাদা আপনার লাইটার চুরি করে।
আমি বলছি এই হারামজাদাই তোমার লাইটটা চুরি করেছে।
দেখি দেখি তার পকেট।
দেখে দেখি তোর পকেটে
এটা কি?
এটা এই এটা কি বল বল এটা কি?
এটা কি বল? বল না, লাইটার চুরি করছিস?
লাইটার চুরি করেছিস?
বল হারামজাদা, তোর পকেটে এটা এলো কি করে?
বল হারামজাদা, তোর পকেটে এটা এলো কি করে?
কাঁদতে কাঁদতে আমি জানি না, আমি জানি না দাদা বাবু।
আমি জানি না দাদাবাবু, আমি জানি না, তুমি বিশ্বাস করো, আমি ওই ভগবানের নামে দিব্যি করে বলছি, তুমি বিশ্বাস করো।
তুমি বিশ্বাস করো, আমি ভগবানের নামে দিব্যি করে বলছি, তুমি বিশ্বাস করো। বিশ্বাস করবো শোন,
বিশ্বাস করবো শুয়োর, বিশ্বাস করবো শুয়োর।
সে
হ্যাঁ,
ছি, ও কি করছো তুমি?
ও কি করছো? ওর গায়ে তুমি হাত দেবে না।
ওর গায়ে তুমি হাত দেবে না।
হারামজাদা পা কি বললাম, এই তোর প্রবৃত্তি।
হারামজাদা পাজি, এই তো প্রবৃত্তি।
লাইটার তোর দরকার ছিল, তুই আমাকে বললি না কেন?
লাইটার তো দরকার ছিল, আমাকে বললি না কেন?
ওরকম 10টা লাইটার আমি তোকে কিনে দিতাম।
ওরকম 10টা লাইটার আমি তোকে কিনে দিতাম।
বিশ্বাস করে সবকিছু তোর হাতে ছেড়ে দিয়েছি,
বিশ্বাস করে তোকে আমি সবকিছু ছেড়ে দিয়েছি, এই তার পরিণাম।
এইটা করি না। তুমি আমাকে মারলে দাদা বাবু,
তুমি আমাকে মারলে দাদাবাবু, তুমি আমাকে মারলে।
তুমি আমাকে মারলে। উচিত ছিল।
আরো প্রহার করা উচিত ছিল। চোরকে প্রশ্রয় দেওয়া ঠিক নয়। বহুদিন আমার পকেট থেকে টাকা চুরি হয়ে গেছে, আমি কাউকে কিছু বলিনি। পাশে কল্যাণ কিছু ভালোই আমার যদি সাবেক দিন থাকতো, এক জাত করে পানিতে পুঁতে ফেলতাম।
সঞ্জয় লাথি মেরে বাড়ি থেকে বার করে দাও।
লাথি মেরে বাড়ি থেকে বের করে দাও।
ওর চেয়ে হাজার গুণে
ওর চেয়ে হাজার গুণে ভালো চাকর আমি তোকে এনে দেবো।
তোর ভাগ্য ভালো, তোকে পুলিশে দিলাম না।
তোর ভাগ্য ভালো, তোকে পুলিশে দিলাম না।
হারামজাদা চোর কোথাকার, চলো।
চলো প্রস্থান অভয়, তাই দাও না, তাই দাও, লাথি মেরে ওর বাড়ি থেকে বার করে দাও।
তাই দাও, তাই দাও, লাথি মেরে তোমাদের বাড়ি থেকে বের করে দাও।
ছোটবেলা থেকে মায়ের মতো স্নেহ করে মানুষ করেছি,
থেকে আমি তোমাকে মায়ের মতো স্নেহ দিয়ে মানুষ করেছি, তার পুরস্কার আমি ভালোভাবেই পেলাম।
তার পুরস্কার ভালোভাবেই তো পেলাম। কল্যাণ অভয়দা, আমি যদি চাকর না হয়ে আপনার আত্মীয় হতাম,
অভয়দা,
আমি যদি চাকর না হয় তোমার আত্মীয় হতাম, তুমি পারতে
পারতে তুমি আমার গায়ে হাত দিতে?
আমার গায়ে হাত দিতে?
চাকর তো মানুষ নয়,
চাকর তো মানুষ নয়, ওদের তো শরীরে ব্যথা বেদনা থাকতে নেই।
ওদের তো ব্যথা বেদনা থাকতে নেই। সেটি এখনই যাচ্ছিস কেন?
এখনই যাচ্ছিস কেন?
খাওয়া দাওয়া করে তারপর চলে যাস।
খাওয়া দাওয়া করে তারপর চলে যাস।
না বৌরানি, চোখের সামনে তো দেখতে পেলে
তা বৌরানী, চোখের সামনেই তো দেখতে পেলে কি জল লাথি কত কি খেলাম, আমার আর খাওয়ার ইচ্ছে নেই।
ইল চল লাথি কত খেলাম, আর খাবার ইচ্ছে নেই। নতুন রাঁধুনি যদি আসে
আর ওই নতুন রাঁধুনি যদি আসে তাকে তুমি বলে দিও,
তাকে তুমি বলে দিও, ও কিন্তু একদম ঝাল সহ্য করতে পারে না,
কিন্তু একেবারে ঝাল সহ্য করতে পারে না, ঝাল তেল যেন কম দেয়, তরকারিতে মিষ্টি দিতে নিষেধ করিও।
ঝাল তেল যেন কম দেয়, তরকারিতে মিষ্টি দিতে নিষেধ করে দিও। আর পারো যদি নিজের হাতে রেঁধে
আর যদি পারো তুমি নিজের হাতে রান্না করে।
কল্যাণ, চুপ করবি তুই?
চুপ করবি তুই?
তোমাকে বলছি না, আর কোনোদিন বলবো না।
তোমাকে বলছি না দাদাবাবু, আর কোনোদিন বলবো না।
তোমার কাছ থেকে চিরদিনের জন্য ছুটি নিয়ে গেল।
আমি তোমাদের কাছ থেকে চিরদিনের জন্য বিদায় নিলাম।
কাল না পেলে পথে পথে ভিক্ষে করবো,
দরকার হয় খাবার না পেলে পথে পথে ভিক্ষে করবো, রাস্তায় শুকিয়ে মরবো।
রাস্তায় শুকিয়ে মরবো, তবু তোমার দরজা কোনোদিন আসবো না, কোনোদিন আসবো না।
তোমার দরজায় আর কোনোদিন আসবো না।
তুমি অত কি
তুমি অত কি ভাবছো গো?
ভাবছি এই হাত দিয়ে কি করে অভয়কে মারলাম,
ভাবছি এই হাত দিয়ে কিভাবে অভয়কে মারলাম,
যে আমাকে ছোটবেলায় মায়ের মতো মানুষ করেছে,
যে আমাকে ছোটবেলায় মায়ের মতো মানুষ করেছে।
মায়ের মতো মানুষ করেছে। ওর কাঁধে চড়ে আমি স্কুলে গেছি।
ওর কাঁধে চড়ে আমি স্কুলে গেছি।
আজও আমার মলিন মুখ দেখতে যার আহার নিদ্রা ঘুচে যায়,
আজও আমার মলিন মুখ দেখে যার আহার নিদ্রা ঘুচে যায়, তার গায়ে আমি কি করে হাত উঠালাম?
যার আহার নিদ্রা ঘুচে যায়, তার গায়ে আমি কি করে হাত উঠালাম? বাবার বাপের উপর রাগ করে
বাবার বাপের উপর রাগ করে তুমি অবধাকে মেরেছো, তাই না?
তুমি অভয়দাকে মেরেছো, তাই না? হ্যাঁ শেলি, তুমি আমাকে যতই নির্বোধ ভাবো শেলি,
হ্যাঁ শেলি,
তুমি আমাকে যতই নির্বোধ ভাবো না কেন,
তুমি আমাকে
আমি ঠিক ততটা নই।
আমি ঠিক ততটা নির্বোধ নই।
তাছাড়া তোমার সাহায্য এসে অনেক কথাই বুঝতে পারি, কিন্তু
তাছাড়া তোমার সহচর্যে এসে অনেক কথাই বুঝতে পারি।
কিন্তু
আমি ভেবে পাচ্ছি না বাপির লাইটারটা কি করে অভয়দার পকেটে গেল।
আমি ভেবে পাচ্ছি না বাপির লাইটারটা কি করে অভয়দার পকেটে গেল।
অভয়দার লাইটার নেয়নি, কিন্তু জিনিসটা ওর পকেটে কে ঢুকালে?
অভয়দা লাইটার নেয়নি, কিন্তু জিনিসটা ওর পকেটে কে ঢোকালো?
ওটা ভোজবাজির খেলা শেলি, ভোজবাজির খেলা।
এটা ভোজবাজির খেলা শেলি, এটা ভোজবাজির খেলা।
যুগে যুগে অর্থবান মানুষরা এমন ভাবে গরিবদের
যুগে যুগে অর্থবান মানুষরা এমন ভাবে গরিবদের গুটি হিসেবে ব্যবহার করে।
পুঁজি হিসেবে ব্যবহার করে। তোমার পিতৃদেব সেই ভোজবাজির খেলাই দেখিয়ে গেলেন।
তোমার পিতৃদেব সেই ভোজবাজির খেলাই দেখিয়ে গেলেন।
আশ্চর্য ব্যাপার, বাপির চরিত্র এই, অথচ বাপির পক্ষ হয়ে
ব্যাপার। বাপির চরিত্র এই, অথচ বাপির পক্ষ হয়ে ওর সাথে কত ফাইট করেছি।
ওর সাথে আমি ফাইট করেছি। শুধু বাপির নয়, আমার শ্বশুর মশাই অভয়কে সহ্য করতে পারতেন না।
শুধু বাপি নয়, আমার শ্বশুর মশাইও অভয়দাকে সহ্য করতে পারে না।
কারণটা আমাকে অনুসন্ধান করতেই হবে।
কারণটা আমাকে অনুসন্ধান করতেই হবে, অনুসন্ধান করতেই হবে।